বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে।
কিন্তু কানাকে কানা বলিও না, খরাকে খরা বলিও না।
দেখলেন তো কিভাবে সুমিত গাঙ্গুলিকে কানা বলল? মানছি উপরওয়ালা তার দুটো চোখ ওই রকম করে পাঠিয়েছে দুনিয়াতে, তাই বলে এইরকম কথা কি কোনো ভদ্রলোক বলে?
বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে। এটা না, এই কনসেপ্টটা না এইভাবে এইভাবে এটা আমার ওটা দেখলে আমার কিছু যায় আসে না। ওর ব্যাড হ্যাবিট যেটা, ও অন্য কাউকে খুব একটা পাত্তা দেয় না। ও যে উজ্জ্বল, ও একটা সামবডি, এটা অলওয়েজ শো করে। বা দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ হ্যাঁ দাদা আপনি এইটা এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা।
বা বডি ল্যাঙ্গুয়েজ।
উজ্জ্বল এখন এমন একটা নাম যাকে কেউ আর দেখতে চায় না। যে ছেলেকে একসময় সবাই ভালোবাসতো, আজ তাকেই সবাই আনফলো করছে। আর ভিডিওতে ভিউ নেই, কেউ দেখে না, কারণ মানুষ বুঝে গেছে কে আসলে কি। একসময় বং মিডিয়া ছিল সকলের প্রিয়, কিন্তু আজ তারা সেই পুরোনো জায়গা হারিয়ে ফেলেছে, কারণ টাকার লোভে পাবলিককে ব্যবহার করে তারা বড় হয়েছিল, আর এখন সেই পাবলিককেই পুলিশ কেসের ভয় দেখাচ্ছে।
বং মিডিয়া ডেকেছিল, ওর একটা কি দু হাজার উজ্জ্বল দু হাজার পঞ্চাশ সালের বাবা বলে আমাকে একটা দিয়ে শুট করিয়েছিল।
উজ্জ্বল উজ্জ্বল আর দুইয়ের মধ্যে ব্যবহার কারো ভালো বা ওই যে ওদের সাথে কাজ করে
তা না, সবই ভালো, উজ্জ্বলটা একটু পাকা, ও পরিষ্কার বলছি, উজ্জ্বলটা একটু পাকা।
উজ্জ্বল ভাষা মানে বং মিডিয়া
বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে। এটা না, এই কনসেপ্টটা না এইভাবে এইভাবে এটা আমার ওটা দেখলে আমার কিছু যায় আসে না। ওর ব্যাড হ্যাবিট যেটা, ও অন্য কাউকে খুব একটা পাত্তা দেয় না। ও যে উজ্জ্বল, ও একটা সামবডি, এটা অলওয়েজ শো করে। বা দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ হ্যাঁ দাদা আপনি এইটা এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা।
বা বডি ল্যাঙ্গুয়েজ।
সবার সাথে বাজে ব্যবহার, অহংকারে ভরা কথা, এসবই আজ তাদের পতনের কারণ। তাদের ভিডিওতে এখন আর আগের মতো ভিউজই নেই। কয়দিন আগে একটা নাটক হচ্ছিল না, বং মিডিয়ার অ্যাঞ্জেল প্রিয়ার ব্রেকআপ, সব মিথ্যে ছিল, শুধু একটু ভাইরাল হওয়ার জন্য সাজানো স্ক্রিপ্ট। শুধু তাই না, বং মিডিয়া নিজেই ইউটিউবারদের মেসেজ করে বলে আমাকে রোস্ট করো যাতে আমি ট্রেন্ডিংয়ে চাই। এতটাই নিচে নেমে গেছে ওরা। আর তোমরা সবাই তো সুমিত গাঙ্গুলিকে চেনো, তাই তো? একজন রিয়েল সুপারস্টার, যাকে আজ পর্যন্ত কেউ খারাপ কথা বলেনি, আর সেই মানুষটাকে অপমান করেছে ওরা।
সুমিত গাঙ্গুলি অনেক বড় মাথার মানুষ, ওনাকে শত কোটি প্রণাম জানাই। মানে অনেক ভিডিও দেখেছি, ওনাকে নিয়ে কটূক্তি করবো না, কিন্তু উনি যে আমাকে নিয়ে কটূক্তি করেছে, আমার মুখটা নাকি ছাগলের মতো দেখতে, আমি কি করবো? ভগবান বানিয়েছে, ভগবান যেরকম বানিয়েছে সেরকমই খুশি থাকতে শিখেছি। আমার মুখটা ছাগলের মতো বানুক আর ভেড়ার মতো বানাক আর পাগলের মতো বানাক, ভগবান বানিয়েছে বাস, এগুলো আমার হাতে নেই, তাতেই খুশি থাকা দরকার না। কিন্তু কানাকে কানা বলিও না, খরাকে খরা বলিও না, এটা বইয়ে পড়েছি। কাউকে ব্যঙ্গ করা যায় না শরীর নিয়ে অন্ততপক্ষে।
যাই হোক, মহান মানুষ, ওনাকে নিয়ে আমি কিছু বলবো না, ব্যাস এইটুকুই যে।
দেখলেন তো কিভাবে সুমিত গাঙ্গুলিকে কানা বলল? মানছি উপরওয়ালা তার দুটো চোখ ওই রকম করে পাঠিয়েছে দুনিয়াতে, তাই বলে এইরকম কথা কি কোনো ভদ্রলোক বলে? একটাই কথা বলবো, যখন কারোর হাতে টাকা আসে তখন অনেকেই ভুলে যায় যে মানুষ হওয়াটা আসল বড় জিনিস। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা শেয়ার করো, সত্যিটা আরও মানুষ জানুক।